হাই সকল বন্ধুরা, আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। সবাইকে অনেক শুভেচ্ছা।
আমরা ট্রেনে উঠে গেছি।
একটু মন ভালো করার জন্য সবাই ঘুরতে বেরিয়ে পড়লাম।
এই যে জয়িতা,
এই যে আমরা ট্রেনে উঠে গেছি।
আমাদের ট্রেন শুরু হয়েছে। এই ট্রেন।
এবার আমাদের ট্রেন ছাড়তে শুরু করেছে। এই আমরা হাবড়াকে বাই বাই করছি। আমরা টাটা করে বেরিয়ে পড়লাম ঘুরতে। এই আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
Tata, bye bye.
আমি, জয়িতা, অয়ন সবাই মিলে ঘুরতে বেরোলাম।
তা
মাঝে মাঝে একটু ঘুরতে বেরোলে মনটাও ভালো লাগে, তাই তো বন্ধুরা। এই যে রাস্তায় বেরিয়ে খুব সুন্দর একটা ফুল দেখতে পেলাম, তাই একটু ভিডিও করে নিলাম। দেখুন বন্ধুরা, প্রকৃতির পরিবেশে সুন্দর ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে বন্ধুরা বলবেন কিন্তু। আমার তো খুব সুন্দর লাগে ফুলগুলো, খুব পছন্দ আমার এই ফুলগুলো। এই যে আমরা ট্রেন থেকে নেমে একটু ফুল দর্শন করে এবার অটোতে উঠে পড়েছি।
টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও,
আমরা অটোতে করে এবার যাচ্ছি। সঙ্গে জয়িতা অয়নের পাপাও অ্যাড হয়েছে আমাদের সঙ্গে।
টাটা করে দাও বন্ধু, টাটা করে দাও। সবাই টাটা করছি।
আমরা এই যে অটোতে করে ঘুরতে চললাম।
এই যে
এবার অনেকটা সময়, প্রায় আধা ঘন্টায় অটোতে এইভাবেই চলবো আমরা।
বাড়ি।
দেখুন প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমরা খুব আনন্দ করতে করতে ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়লাম। খুবই ভালো লাগছিল।
হুম।
এবার টানা 30 মিনিট ধরে আমরা কন্টিনিউ প্রকৃতির পরিবেশ দেখতে দেখতে ঘুরছিলাম। খুবই ভালো লাগছিল আমাদের। কি বন্ধুরা, আপনাদেরও ভালো লাগছে তো প্রকৃতির দৃশ্য? আকাশে হালকা হালকা মেঘ, চারদিকে গাড়ি। এই আমরা অটো থেকে নামছি, নেমে আবার নতুন করে অন্য একটা টোটোতে উঠলাম। এই টোটোতে উঠে আবার টাটা চলে যাব। টোটোতে আবার 10 থেকে 15 মিনিট।
স্টেশন কত ভাড়া হবে?
আমরা এভাবেই এই দিনটা খুব মজা করলাম।
আচ্ছা, ঠিক আছে, দুজন।
খুব ভালো লাগছিল।
আমি ট্রেন গাড়ি।
কোথায় যেতে ট্রেন গাড়ি করে?
ট্রেন গাড়ি।
বদ্দি বাড়ি? বদ্দি বাড়ি যাচ্ছ?
একটা জায়গায় নেমে দাঁড়িয়ে অয়ন দুষ্টুমি করছিল, ভীষণ ভীষণ দুষ্টুমি করছিল।
মা।
তাই ওকে কিছু কোশ্চেন করা হচ্ছিল, ওর নাম কি, ওর বাবার নাম কি, ও কোথায় বাড়ি ওর, সবাই ওকে জিজ্ঞাসা করা হচ্ছিল টাইম পাসের জন্য।
ঠিক বলেছো তুমি, তাই না বুতু বাবা?
মানে খুব দুষ্টুমি করছিল।
কি
এই করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেল।
তাই? বাড়ি কোথায়?
হ্যাঁ।
ও বাড়ি কোথায়?
এরপর আমরা আবার স্টেশনে এসে ট্রেনে উঠলাম ব্যাক করার জন্য। ঘুরু ঘুরু করতে করতে অয়ন ক্লান্ত, অয়নের ঘুম পেয়ে গেছে। অয়ন অনেকটা ঘুমিয়েই পড়ছে, শুধু মিটি মিটি চাইছে আর ঘুমোচ্ছে, দুষ্টুমি হচ্ছে। ওই দেখতেই পাচ্ছেন, একবার চোখ বন্ধ করছে, একবার তাকাচ্ছে,
এই মিথ্যে কথা, ঘুম পায়নি, ওই যে হাসছিস, ওই যে হাসছিস, ওই যে মিটি মিটি হাসি।
একটু দুষ্টুমি হচ্ছিল। সবাই মিলে ওকে একটু লেকুল করছিল।
না, ফেটে যায় বড় কল। Very good. ওই দেখো কিটা পাখি এসছে, তাকাও। ছয় না দিদি।
আমি বোন, আমি বোন, আমি বোন। তুমি দাদা না ভাই? ভাই। কে ভাই? দাদা, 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 দাদা।
আর গুড নাইট বলে দাও, গুড নাইট। তাকাও। ভাইয়া
এই যে আবার তাকিয়ে পড়েছে,
নানি বাড়ি যাবে,
বদমাইশি কম।
নানি বাড়ি
দাদা।
খেলবা? তাহলে কিন্তু এসি চালাতে পারবে না, এসি চালাবে না তো।
দাদা, আমি বোন।